গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো সকালবেলা ঘরের সামনে একটা ময়ূর এসেছে। ভিডিও যেই করতে যাচ্ছি তখন ময়ূরটা দেখো চলে যাচ্ছে, ভয় পেয়ে যায়, সামনে গেলেই ভয় পেয়ে যায়। দেখো আমার ঘরের সামনেই ময়ূর রোজ আসে সকালে, একদম মর্নিং টাইম সাতটা বাজে তখন। দেখো যে ভিডিও করছি ও টুকটুক করে সরে যাচ্ছে সামনের দিকে। এই দেখো রেডি হয়ে গেছি, যাব বাজারে। সবাইকে টাটা করছি। আর খুব রোদ, খুব রোদ, ভীষণ রোদ, ভীষণ রোদ, বাপরে বাপ। দেখো বাজারে যাব, রেডি হয়ে গেছি। এই দেখো রাস্তায় নেমে পড়েছি, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। চলো দেখো কোথায় যাই। এই দেখো বাসে করে যাচ্ছি, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো কত সুন্দর না ভিউটা, খুব ভালো লাগছে দেখতে। বাসের মধ্যে থেকে ভিডিওটা করেছি, এত ঝাঁকাচ্ছিল বাসটা, কি বলবো আর। কেমন লাগছে দেখো, খুবই সুন্দর লাগে দেখতে। রাজস্থানের ভিউ এটা দেখো, রাজস্থান এটা যে যে দেখোনি তাদেরকে বলছি দেখে নাও রাজস্থান কেমন হয় আর কি, মানে পরিবেশ কেমন, চারিদিকে বাড়িঘর কেমন দেখো, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো দেখো যাচ্ছি অনেকটা দূর, অনেকটা দূর যেতে যেতে দেখো চারিদিকের, দেখো রাজস্থানের বাড়ি ফাড়িগুলো, মানে বাড়িগুলো কেমন হয় আর কি সেটা দেখো। দেখো যাচ্ছি বাসে করে। আর এখানের ক্ষেতগুলো মানে জমিগুলো এত ভালো লাগে দেখতে, সবুজ আর সবুজ, দেখো দারুণ লাগে, দারুণ লাগে। বাসের মধ্যে থেকে বাস এতটা ঝাঁকাচ্ছে, ভিডিও করাটা মুশকিল, তাও করেছি একটু। দেখো চারিদিকের ভিউটা, মানে রাস্তার চার চারধারে আর কি, এটা শুধু মাঠ আর মাঠ, শেষ নেই মাঠের। দেখো সব বাদাম লাগিয়েছে, বাদাম সব সবুজ সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কত দূর দূরান্ত দেখেছো, দেখা যাচ্ছে শুধু বাদাম বাদাম, শুধু বাদাম। দেখো চলে এসেছি দেখো বাজারের ভিতর। বাস থেকে নেমে বাজারের ভিতর ঢুকছি, সামনেই বাজার, আমি যেখানে যাব সেখানে কিছু কেনাকাটি আছে, সেখানে যাচ্ছি। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আমি আরও অনেকটা আগে যাব, হেঁটে যাচ্ছি সামনের দিকে।
কেমন লাগলো তোমাদের বলবে। Tata, bye bye. এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। টাটা, সবাই ভালো থাকবে। Tata tata tata, bye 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 bye. কেমন লাগলো বলবে কিন্তু, জানাবে।